আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি মোহাম্মদপুরের কৃষি মার্কেটে। এই কৃষি মার্কেটে আপনারা মেয়েদের নিত্য নতুন জিনিসপত্র আপনারা খুব সুলভ মূল্যে এই মার্কেটে পেয়ে থাকবেন। আপনি যদি এইসব জিনিসপত্র কিনতে চান তাহলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর আমরা জানাবো আজকের এই মোহাম্মদপুরের কৃষি মার্কেটের পরিস্থিতি।
আমার নাম মোহাম্মদ সজিব। কৃষি মার্কেটে আমি জব করতেছি আজকে প্রায় 7-8 বছর ধরে। বেচে কিনা এখন তো ভাই মার্কেট পড়ছে আজকে প্রায় 2-3 মাস হয়ে গেছে, বেচে কিনাও কম। আর তাছাড়া হচ্ছে যে কাস্টমার একটু কম, যেমন ভালো ভালো যে কাস্টমারগুলো আছে তো এখন একটু কম আছে। আর সেল মোটামুটি হচ্ছে আপনার সেল একটু কম, 10, 12, 15, 20, 18 এরকমের স্যার। এখানে সর্বনিম্ন হচ্ছে যে আপনি মালের উপরে সব ডিপেন্ড করবে, যেমন মাল যত ভালো হবে দাম তত বাড়বে। যেমন এই যে একটা জিনিস আছে, এটা হচ্ছে বাচ্চাদের পার্টি ফ্রক, ঠিক আছে। এই পার্টি ফ্রকটার দাম হচ্ছে আমরা মানে মার্কেট থেকে কিনে আনছি ধরেন 700 টাকা, এটা বিক্রি করতে হবে 1000 টাকা, নাহলে আমাদের পোষাবে না। এগুলো হচ্ছে নতুন মাল, মানে মার্কেটে একবারে লেটেস্ট মাল। এগুলো আমরা পাইকারি কিনে আনছি 1000 টাকা, এগুলো বিক্রি করবো 1200 টাকা, 1250 টাকা। এগুলো হচ্ছে 10-12 বছর বাচ্চার জন্য একদম পারফেক্ট। এগুলো আমরা বিক্রি করি 500 টাকা, 550 টাকা। জিনিস ভালো, কোয়ালিটি ভালো। এটা হচ্ছে জর্জেটের উপরে। আবার বাচ্চাদের এই যে গেঞ্জি আছে, এগুলো 200 টাকা, 250 টাকা বিক্রি হয়। যেমন এই যে একটা আছে, এগুলো হচ্ছে ছোটো সাইজ, কিন্তু এই জিনিসটা দেখেন কত সুন্দর একটা জিনিস। এই যে এটার সাথে একটা প্যানও ফ্রি আছে। এগুলি আমরা বিক্রি করি 400 টাকা, 450 টাকা। এখানে সকাল 10টা থেকে রাত্রের 11টা, 11:30, 12টা পর্যন্ত খোলা থাকে। এখন ঈদের সিজন তো এর জন্য আর কি।
যে আমরা কৃষি মার্কেটের যে দোকানদাররা, এই কৃষি মার্কেট পড়ার পরে আমরা সবাই নিঃস্ব হয়ে গেছে একবারে। মানে এই যে ঈদের বাজার চলতেছে, রোজা আজকে 7 রোজা, কিন্তু বেচা কিনা হয় না এখন পর্যন্ত 1000 টাকা। মানে বিসমিল্লাহ করতেও কষ্ট হয়ে গেছে, মানে অভাবে পড়ে গেছে এখন। মানে ব্যবসা করে চলাটা আমাদের খুব টাফ, খুবই টাফ, মানে চলতে পারতেছি না এখন আর। মানে বাল বাচ্চা নিয়ে যে কিভাবে বাঁচবো, মানে খুবই কষ্ট হয়ে যেতেছে।
আমার নাম মোহাম্মদ আকাশ ভাইয়া।
আচ্ছা, আপনি কৃষি বাজারে কৃষি মার্কেটে কতদিন যাবত ব্যবসা করেন?
জি, আমি এই মার্কেটে দীর্ঘ 16 বছর ধরে। এই যে যেমন এবার আমাদের ঈদের কালেকশন আসছে, আমাদের নতুন পার্টি ফ্রক, ঠিক আছে। এগুলি আমরা খুব কম দামে বিক্রি করতেছি, তো মনে করেন 550, 500 টাকা হলে আপনি এগুলি পাবেন। তারপরে একটা ডিজাইন আছে, এগুলো হচ্ছে আমাদের ঈদের পার্টি ফ্রক, ঠিক আছে। পার্টি ফ্রক ছাড়া যদি আপনি মেয়েদের জন্য প্লাজো নিতে চান, স্কার্ট প্লাজো হবে, ঠিক আছে। তারপরে যদি বাচ্চাদের টপস নিতে চান, বাচ্চাদের টপসও হবে। টপস এগুলি ভাই আপাতত 250 করে বিক্রি করতেছি আমরা। এই যে ভাই এগুলি হচ্ছে জয়পুরি, আপনি এখানে সেম যেটা দেখছেন একদম সেম ক্যাটাগরি এটা হবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ওড়না ভাইয়া, এটা হচ্ছে জামার পিস, আর এটা হচ্ছে সালোয়ার ভাইয়া। এটা 3 পিস পাচ্ছেন আপনি মাত্র 450 টাকা। পরে ইন্ডিয়ান জয়পুরি আছে, এগুলি কালামখানি আছে, এটা ওড়না আছে, সাথে সালোয়ার আছে, এটা হচ্ছে জামার পিস। এখানে মাত্র 750 টাকা হলে পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন সব আনকমন আনকমন সেম ডিজাইনগুলি পাবেন। আমাদের এখানে লাস্ট দাম 800 টাকা, মানে 750 টাকা হলে আমরা আর কি বিক্রি করতে পারি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম ইমদাদুল ইসলাম। হ্যাঁ, কৃষি মার্কেটে আপনার ব্যবসার বয়স প্রায় 8-10 বছর। এই কোয়ালিটি আছে, এটা হলো আপনার 850 টাকা, 850 টাকা, ঠিক আছে। তারপর এই একটা মডেল আছে আপনার, এটা হলো জামদানি, টাঙ্গাইল তাঁত জামদানি। এগুলো আপনার পড়বে হলো আপনার 1050 টাকা, 1050। এটা নীল জামদানি বলে এটাকে, এটা পড়বে 1400 টাকা। এই সফট কাতান এগুলো নিতে পারেন আপনার একদম 1200 টাকা পর্যন্ত লাস্ট রাখা যাবে। প্রিন্ট আছে, তাঁত প্রিন্ট, যেমন এই তাঁত প্রিন্টেরটা, এটা নিতে পারবেন 600 টাকা। আর এই একটা আছে, এটা হলো প্রাইডের শাড়ি, 350 টাকা সর্বনিম্ন প্রাইজের কাপড় হলো এটা। এই একটা আছে আপনার ব্লাউজ সহকারে, এগুলা এই যেটা ব্লাউজ সহকারে 750 টাকা। তারপরে যেখানে আছে যে এটা নিতে পারেন জামে বাহার জামদানি, এগুলা 1500 টাকা, 1500। এরপরে মশারি আছে, বিভিন্ন আইটেমের মশারি আছে, আমানত শাহ লুঙ্গি আছে, যেমন এটা আমানত শাহ ব্র্যান্ডের লুঙ্গি, হ্যাঁ ব্র্যান্ডের যে কোয়ালিটি, এগুলা নিতে পারেন।
তো দর্শক, আপনাদের অল্প কিছু হলেও এই মোহাম্মদপুরের কৃষি মার্কেট সম্বন্ধে জানাতে পেরেছি। আপনাদের যদি কোনো প্রশ্ন জানার থাকে এই মোহাম্মদপুরের কৃষি মার্কেট সম্বন্ধে, তাহলে আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এই হলো এই মোহাম্মদপুরের কৃষি মার্কেটের আজকের পরিস্থিতি।